আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আর্জেন্ট একজন ড্রাইভার লাগবো, আদি গাড়ি, এই যে এরকম গাড়ি চালাইতে হইব। এই যে গাড়িটা দেখেন, এটার ভিতরে 12 জন লোক বসতে পারবো। আদি গিয়ার, অটো গিয়ার না কিন্তু, গিয়ার হলো আদি, নর্মাল গিয়ার। এরকম গাড়িগুলো চালাইতে হইব। এই যে ছোটো মাইক্রোবাস আর কি, ঠিক আছে? এরকম গাড়ি চালাইতে হইব আদি গিয়ারের। অবশ্যই কুয়েত থেকে, ভিসা কিন্তু দিব না, বাংলাদেশ থেকে না, কুয়েত থেকে অবশ্যই পুরান ড্রাইভার লাগবো। 220 দিনার বেতন, 10.5 ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন ছুটি। ওভারটাইম করলে ওভারটাইমের পয়সা আলাদা, যদি ওভারটাইম করা হয়। যেমন সপ্তাহে একদিন ছুটি, যদি সপ্তাহে ছুটির দিন ডিউটি করতে হয় তাহলে ওটার পয়সা আলাদা, বা 10.5 ঘন্টার উপরে ডিউটি করলে ওটার পয়সা আলাদা। তারপরে আকামা যদি আপনার খাদেম আকামা হয়, তাহলে কানুন আসলে, মানে এই দেশের যখন কানুন আসবে তখন আপনাকে কোম্পানি শুন আহালি আকামা করে দিব, ঠিক আছে? এখন এই মুহূর্তে আপনার নিজের আকামাই থাকবো, যখন কানুন আসবে তখন আকামা শুন করে দিব। এই মুহূর্তে কিন্তু আকামা চেঞ্জ করতো না, তবে শুন আহালি আকামা হলে এই মুহূর্তে চেঞ্জ করতে পারে, যেহেতু শুন আহালি আকামা প্রাইভেট কোম্পানি, ভালো কোম্পানি। প্রতি বছরে 10 দিনার বেতন বাড়ে, প্রতি বছর 10 দিনার বেতন বাড়বো এবং প্রতি 2 বছর পর ছুটি পাইবেন। ছুটির মধ্যে 2 বছর পরে গেলে ছুটিতে যাওয়ার কিছু টাকা পাইবেন। প্রতি মাসে 5 তারিখের আগে বেতন পাইবেন, হয়তো 2 তারিখে বা 1 তারিখে বেতন পাইয়া যাবেন। ভালো কোম্পানি, আমার পরিচিত কোম্পানি। যদি কেউ থাকেন যে এরকম গাড়ি চালাইতে পারেন, এই যে ছোট গাড়ি, 10-12 জন লোক ভিতরে বসতে পারে, আদি gear, normal gear, auto gear না কিন্তু। যদি কেউ চালাইতে পারেন এরকম গাড়ি, বা যদি কারো চাকরি না থাকে, আমার সাথে যোগাযোগ করেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 55248089, এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলায় SMS লেখা পাঠাবেন আর আপনার ছবি পাঠাইবেন, কারণ কোম্পানির আপনার চয়েস হইতে হইব। বেশি বয়স্ক লোক নিব না এবং অতিরিক্ত মোটা লোক নিব না, বয়স মোটামুটি কমের ভিতরে এবং বেশি মোটা লোক কিন্তু নিব না। এই জন্য আপনার ছবি পাঠাই দিব, ছবি দেখে তারপরে চয়েস করব। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আমার নাম্বারে যদি ডাইরেক্ট কল দেন আমি কল রিসিভ করব না, ঠিক আছে? কারণ প্রচুর কল আসে, আমি কল রিসিভ করি না। অবশ্যই বাংলায় SMS লেখা পাঠাবেন যে ভাই আমি এই চাকরিটা করতে চাই, তাহলে আমি কল দিব আপনাকে, আপনার ছবি দেখে আপনার ছবি পাঠাইবেন এবং বাংলায় SMS লেখা পাঠাবেন, তখন আমি আপনাকে কল দিব এবং চাকরিটা আমি শিওর করে দিব, ঠিক আছে? আপনি আমার মোবাইলে SMS করলেই আমি আপনার চাকরিটা শিওর করে দেবো। এই যে আদি গিয়ারের গাড়ি, ঠিক আছে? এরকম গাড়ি চালাইতে হইব। ইমার্জেন্সি আমার নাম্বারে নক করেন, SMS দিবেন, কল দিবেন না। 220 টাকা বেতন আর থাকা ফ্রি, খাওয়া নিজের।
আর ডিউটি হবে রিগাই এলাকায়, রিগাই এলাকায় ডিউটি, ঠিক আছে? আর্জেন্ট যোগাযোগ কর।